হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমার একটি ভিডিও, যে ভিডিওটি দেখলে আমাদের মাথার মাথাটি সিটবাড় হয়ে গেছিল। কারণ দেখেন যে এতদিন প্রো যে চাঁদের মধ্যে গ্রহ লেগে গেছে। হ্যাঁ ভাই, এ কথাটি একদম সঠিক, একদম সঠিক। কালকে রাত এগারোটা বাজে বাংলাদেশের মধ্যে দেখা গেছে যে চাঁদের মধ্যে গ্রহ লেগে গেছে। সেই চাঁদটি একদম পরিপূর্ণ লাল টকটক হয়ে গেছে। কীরকম লাল জানেন? যে সূর্য যেরকম লাল টকটক হয়ে যায় তখনই কিন্তু লাল টকটক হয়ে গেছে। সেই সূর্য, সেই চাঁদ গ্রহটা তখনই লাগছে যখন বাংলাদেশের মানুষ, অধিকাংশ মানুষ, গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু ঘুমিয়ে পড়েছে, তখনই কিন্তু চাঁদ গ্রহটা লাগছে। সেই চাঁদ গ্রহটা আমাদেরকে সতর্ক করে দিতেছে, হে মানুষ তোমরা শুনে রাখো, যেই দিন কেয়ামত হবে, যেদিন কেয়ামত হবে সেই দিন কিন্তু পশ্চিম দিক দিয়ে সূর্যটা লাল টস টস করে উঠবে এবং সেই দিন মানুষ হাহাকার করবে যে আজকেই তো দুনিয়া, আজকেই তো পৃথিবী, আজকেই তো এই সুন্দর জগৎটা ধ্বংস হয়ে যাবে। এই ধ্বংস পৃথিবী থেকেই মানুষ কিন্তু একদিন সমস্ত পৃথিবী, এই সুন্দর পৃথিবী ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেই চাঁদ আমাদেরকে হুঁশিয়ার করে দিতেছে, সেই চাঁদ আমাদেরকে সিগন্যাল দিয়ে দিতেছে যে মানুষ তোমরা সতর্ক হয়ে যাও ভাই, কারণ এই দুনিয়া আর বেশি দিন তো নাই, এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, এই দুনিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। যারা আজকে আমরা জায়গা সম্পত্তির জন্য হাহাকার মারামারি করতেছি, সেই মানুষরাও হতবাক হয়ে যাবে। আমাদের পাওয়ার কোথায় গেল, আমাদের শক্তি কোথায় গেল, আমাদের পাওয়ার কোথায় গেল, আমাদের শক্তি কোথায় গেল। এইভাবে মানুষ যখন চিৎকার করবে, মানুষ যখন হাহাকার করবে, তখনই কিন্তু কেয়ামত সংগঠিত হবে। সেই চাঁদ আমাদেরকে হুঁশিয়ার করে দিতেছে যে মানুষ, দুনিয়াতে তোমরা বেশি দিন থাকবে না, বেশি দিন তোমরা থাকতে পারবে না, তাহলে তোমরা কেন দুনিয়ার জন্য এত লড়াই করতেছো, কেন এত হাহাকার করতেছো, কেন এত নিজেদেরকে বড়াই করতেছো? মানুষ তোমরা সতর্ক হয়ে যাও, কারণ সেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তোমাদের আমলনামা যে যেটা করতে চাও সেটা করো, আর না করো তাহলে তোমরা পরকালে এসে আফসোস করো। হ মানুষ, তোমাদেরকে আমি বারবার সতর্ক করতেছি, বারবার বলতেছি, তোমরা একটি কথা মাথায় রাখবা ভাই, দুনিয়াতে আমরা সবসময় থাকবো না, সারা জীবন থাকবো না। দুনিয়াতে আমরা কয়দিন আছি কয়দিন থাকবো, এই পৃথিবী ছেড়ে আমরা চলে যাব। এই পৃথিবী যদি আমরা ছেড়ে চলে যাই তাহলে আমাদের এই পৃথিবীতে থাকার মতো কোনো অধিকারই নাই। এই পৃথিবীতে ধন সম্পদ আমরা যা কিছু করি সব কিছু আমরা ছেড়ে রেখে যাব, কিন্তু আমরা ওই পরকালের জন্য কি নিয়ে যাব সেটা একবার মাথায় রাখিও ভাই। কারণ এই দুনিয়া থেকে আমরা যখন চলে যাব, এই পৃথিবীর মানুষ আমার আর আপন থাকবো না। এই পৃথিবীর মানুষ আমাদেরকে দূরে ঠেলে দিবে, এই পৃথিবীর মানুষ আমাদেরকে আর ভালোবাসবে না, এই পৃথিবীর মানুষ আমাদেরকে আর ভালোবাসবে না, এই পৃথিবীর মানুষ আমাদেরকে আর ভালোবাসবে না। তাই জীবন যার ইমানও তার, ইমান তৈরি করো, কবরের মধ্যে শান্তিতে থাকো। ধন্যবাদ।